জেল নাকি খেলা? দ্বিতীয় টেস্টের পর কিসের মধ্যে থাকছে সাকিব আল হাসান? রাওয়ালপিন্ডিতে ইতিহাস গড়েছে বাংলাদেশ। প্রথমবারের মতো পাকিস্তানের মাটিতে টেস্ট জয়, তাও আবার 10 উইকেটের বিশাল ব্যবধানে। ঘরের মাঠে উইকেটের হিসেবে পাকিস্তানকে সবচেয়ে বড় ব্যবধানে হারের লজ্জা দেওয়া বাংলাদেশ অবশ্য স্বস্তিতে নেই। রাওয়ালপিন্ডি টেস্টের দ্বিতীয় ইনিংসে 3 উইকেট শিকার করে জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন সাকিব আল হাসান। কিন্তু এই ম্যাচ চলাকালীন অবস্থায় তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়, যে কারণে দ্বিতীয় টেস্টের আগে আলোচনায় সাকিবের খেলা না খেলা নিয়ে। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকায় এক গার্মেন্টস কর্মী হত্যার মামলায় জড়িয়েছে সাকিবের নাম, যা নিয়ে তোলপাড় চলছে বাংলাদেশ ক্রিকেটে। রাওয়ালপিন্ডি টেস্ট চলাকালীন সময় মামলা দায়ের হওয়ায় সাকিবের খেলা নিয়ে সেভাবে প্রশ্ন ওঠেনি। কিন্তু আগামী শুক্রবার থেকে শুরু হতে যাওয়া দ্বিতীয় ও শেষ টেস্টে সাকিব খেলতে পারবে কি না তা নিয়ে রয়েছে শঙ্কা। এরই মধ্যে সাকিবকে দেশে ফেরত পাঠাতে বিসিবিকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। তাই অনেকেই ভেবে নিয়েছে শেষমেশ জেলেই যাচ্ছে সাকিব। কিন্তু এমন অনিশ্চয়তা ঘেরা পরিস্থিতির মধ্যে জানা গেল নতুন খবর। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ শেষে ইংলিশ কাউন্টি ক্রিকেট খেলতে যাচ্ছে সাকিব। ইংলিশ কাউন্টির দল সারের হয়ে একটি 4 দিনে ম্যাচ খেলবেন সাকিব। এই ম্যাচ খেলতে এরই মধ্যে সাকিবকে ছাড়পত্র দিয়েছে বিসিবি। আগামী 5 থেকে 14 সেপ্টেম্বর পর্যন্ত সাকিবকে এই ছাড়পত্র দেওয়া হয়। আগামী 9 সেপ্টেম্বর সমারসেটের বিপক্ষে সারের হয়ে মাঠে নামবেন সাকিব। জানা গেছে সেই ম্যাচ শেষ করে ভারতের বিপক্ষে সিরিজের জন্য 14 নভেম্বর ভারতের বিমান ধরবেন।